বয়কটের ডাকে সাড়া দিয়ে মোটামুটি বাংলাদেশের সকল স্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। কোকাকোলা টোটালি বর্জন করেছে, বয়কট করেছে। ওই জায়গার পণ্য, ওই দেশের পণ্য বাংলাদেশের মানুষ আর খাবে না, এটা কনফার্ম করেছে। বাংলাদেশের মেজরিটি মানুষ বা প্রচুর সংখ্যক মানুষ উদ্যোগ নিয়েছে ওইখানের পণ্য, ওই জায়গার পণ্য যতগুলো আছে কোকাকোলা সহ সব ধরনের পণ্য তারা বর্জন করবে। এটা একটা দারুণ খবর, এটা একটা আনন্দের খবর। যারা মুসলমান বিরোধী কর্মকাণ্ড করে, মুসলমানদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তাদের সাথে বাংলাদেশের মানুষের কখনো সম্পর্ক হতে পারে না, কোনো সম্বন্ধ হতে পারে না, তাদের সাথে বাণিজ্য হতে পারে না। তারা যতটুকু করেছে বাংলাদেশে সবই তাদের উদ্দেশ্য নিয়ে করা। আমার দেশে পণ্য বিক্রি করে সেই পণ্য থেকে লাভের টাকা তোমার দেশে নিয়ে মুসলমানদের উপরে অত্যাচার করবা আর এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে, এটা কখনো আশা করো না ভাই, এটা কখনো সম্ভব না। আপনার কোম্পানি সম্পর্কে কিছু বিষয়, কিছু তথ্য, কিছু উপযুক্ত ধারণা নিলাম বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে, আপনাদের পুরনো এমপ্লয়ীদের কাছ থেকেও খবর নিয়ে, যে এরা আসলে বাংলাদেশের মানুষদের, বাঙালিদের মানুষই মনে করে না। এরা যে কি মনে করে সেটা আসলে এখানে আমি বলতে পারতেছি না, কিন্তু এদের এত নিম্ন মনের মানসিকতা নিয়ে এত বছর ধরে বাংলাদেশে ব্যবসা করতেছে আর বাংলাদেশের মানুষ এটাকে মেনে নিছে, এটা আসলে চিন্তার বিষয়, এটা আসলে আতঙ্কের বিষয়। এরা যে কি পরিমাণ মুসলমান বিরোধী কর্মকাণ্ড করে, মুসলমানদের যেসব জায়গাগুলো ভালো লাগে না, যেসব জায়গাগুলো প্রশ্নবিদ্ধ, সেই সব জায়গায় এরা কাজ করে, এটা আসলে নিন্দনীয়।